ওরে এই আসা মাত্র তো কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, রৌদ্র লাগা মাত্র সাথে সাথে কালার।
এই যে হ্যাঁ,
চিনার কোন উপায় আছে? এই সেই জুতা যেটার মধ্যে তিনটা কালার ধারণ করছিল। অফ করেন তো লাইটটা।
লাইট অফ করছি, এই লাইট অফ করলাম।
আরে সর্বনাশ, কি দেখা যাচ্ছে এগুলা?
জি, এই ডিসপ্লে দেওয়া আছে, সবগুলো জ্বলতেছে।
মানে এটা তো আসলেই ম্যাজিক,
হ্যাঁ, ম্যাজিক, একদম ম্যাজিক দেখেন।
মানে মানুষ দেখা যাবে না বা কিন্তু জুতা দেখা যাবে।
হ্যাঁ, এই যে জুতা, এই জুতা, এগুলো প্রোডাক্ট এভাবে থাকবে।
এই যে এই সেই জুতা না? হ্যাঁ
এগুলো ওএম গ্রেডের, হোয়াইট ব্ল্যাক এর কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর।
হ্যাঁ
এখানে ফানামি লেখা আছে। অনেক একটা ডিমান্ডেবল প্রোডাক্ট এবং অনেক চলতেছে এটা, সবাই চিনে, এটার নাম বলার দরকার নাই।
হ্যাঁ,
হোয়াইট লাভার আছেন তাদের জন্য এটা পলি করে রাখছি। এটার গ্রিপটাও ভালো আছে, দেখেন দুইটা কালার আছে, লাইট ওয়েট প্রোডাক্ট, দেখেন খুব সুন্দর।
ওকে, হ্যাঁ
এটা একদম আপডেট নতুন এসেছে, এটা হাইনিক কোয়ালিটি, খুব সুন্দর, খুব সুন্দর।
ওকে,
এই দুইটা কালার অ্যাভেলেবল আছে। এখন দেখাচ্ছি এর দুইটা আপডেট ভার্সন আসছে, 24 একটা কালার আছে মেটালের।
মেটালের।
হ্যাঁ, এটার অফার প্রাইস থাকবে খুব সুন্দর, দেখেন একদম ডবল লেয়ার সোল করা আছে, ব্ল্যাকটা দেওয়াতে অনেক সুন্দর হয়েছে।
হুম, আচ্ছা, এক, ওকে, স্কাই বিলো।
আরেকটা কালার ইউনিভার্সিটি ব্লু, সবগুলো কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির।
দর্শক যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছে সবার পরিচিত একটি শপ, এটা হচ্ছে মায়া মার্টে, যেখান থেকে আসলে কিন্তু আপনারা 2025-এর একদম নতুন নতুন মডেলের জুতাগুলো পেয়ে যাবেন। আর বিশেষ করে এবার একটা ম্যাজিক জুতা চলে আসছে, যেটা রুমে এক কালার, বাহিরে গেলে হয়ে যাবে আরেক কালার।
জি
বিস্তারিত সবকিছু থাকবে। আমার সামনে কিন্তু আছে এই শপের ওনার আঙ্কেল। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। 2025 উপলক্ষে নতুন নতুন কি কি আসছে?
অনেকগুলো আছে, আপডেট আছে। এটা হলো যে কালার চেঞ্জিং, এটা হলো পিওর হোয়াইট জুতা, এয়ারফোর্স ওয়ানের।
আচ্ছা,
সূর্যের আলোতে গেলে এটা তিনটা কালার হবে।
মানে তিনটা কালার হবে এই সাদা কালার জুতার মধ্যে।
হ্যাঁ, এটা সাদা কালার জুতা হবে।
এখন তো আমরা এক কালার দেখতেছি।
এখন তো এক কালার দেখতেছেন, তাহলে আপনি লাইভে আছেন না, একটু সূর্যের আলোতে যাই দেখি কি কি কালার হয়।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে শুরুতে কিন্তু ম্যাজিক জুতাটা দেখবো, এটা আসলে ম্যাজিকটা কি হয়। আচ্ছা, কোথায় যেতে হবে এটা নিয়ে?
এটা একটু সূর্যের আলো যেখানে পাওয়া যায়, অর্থাৎ হ্যাঁ হ্যাঁ, এই তো সূর্যের আলো,
মানে যেখানে সূর্যের আলো থাকে। আচ্ছা, ওরে এই আসা মাত্র তো কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
এই যে ম্যাজিক শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি হাতে নিয়ে দেখেন, দেখেন
একদম ম্যাজিক শুরু হয়ে গেছে। এই যে এই পাশটা, ও রৌদ্র লাগা মাত্র সাথে সাথে কালার।
একটু, হ্যাঁ, লাগার সাথে সাথে কালার হবে। এটা লাগে না, এটা কম কালার দেখেন।
আচ্ছা,
এটা সূর্যের আলোতে এই দেখেন হাত আসছিল, এখানে কালার হয় না, এই দেখেন।
হ্যাঁ, আচ্ছা,
আবার এখানে একটু হাত দিয়ে ধরে রাখেন, হ্যাঁ অলরেডি সাদা আছে, এক কালার চেঞ্জ হবে এক সেকেন্ড, আনকমন হ্যাঁ হ্যাঁ, গিরগিটির মতো, একদম গিরগিটির মতো
এই যে এই পাশটা কিন্তু সাদা আছে অলরেডি। এই যে আচ্ছা, এই যে রৌদ্র লাগতেছে, ব্লু হয়ে গেছে। মানে আসলে গিটগিটির মতো কালার চেঞ্জ হয়ে গেল। আচ্ছা, এখন কি এটা বোঝার উপায় আছে? দেখি তো আমার হাতে একটা দেন তো। এখন কি এটা বোঝার উপায় আছে যে এই জুতাটা সাদা কালারের ছিল?
দেখেন। জি জি, বোঝার উপায় নেই।
আচ্ছা, তো এখন আবার বললেন যে এটা তো রং না। হ্যাঁ, রং না কিন্তু এই যে।
রং না, রং না, এটা তো আপনার সামনে সাদা জুতা নিয়ে আসলাম,
আচ্ছা, এখন যদি আমরা লাইভ আবার এই, আচ্ছা আমার হাতে একটা থাকুক, আমরা যদি এখন রুমে যাই, মানে আচ্ছা শপের মধ্যে যাই, আমরা দেখি এটা আসলে কেমন সময় লাগে এটা সাদা কালার হইতে।
দেখেন আবার হোয়াইট হয়ে যাবে, একদম পিওর হোয়াইট হয়ে যাবে,
আঙ্কেল, কালার কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে।
চলে যাবে, 1-2 মিনিট সময় লাগে বাস।
হ্যাঁ, আপনার হাতেরটা কই রাখেন তো।
এই তো আমার হাতেরটাও আছে, আমার হাতেরটাও দেখেন।
আচ্ছা, এই যে কালারটা কিন্তু আস্তে আস্তে দেখেন হালকা হয়ে যাচ্ছে না?
জি জি জি, 1 মিনিট লাগবে, 1 মিনিটের ভিতরে একদম পিওর হোয়াইট হয়ে যাবে।
এই যে আমরা যত কথা বলতেছি এটা কিন্তু আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে, কারণ রোদ্রের আলো এখন নাই।
জি জি, নাই,
তো এটা তো আসলে একটা ম্যাজিক একটা জুতা।
হ্যাঁ, ম্যাজিকের মতোই, ম্যাজিকের মতোই কাজ করে এগুলা।
মানে এই পাশটা অলরেডি কালার চলেই গেছে, আর এটা হচ্ছে হালকা হয়ে যাচ্ছে একদম।
চলে গেছে। হ্যাঁ,
এটা তো ইয়েলো কালার হয়ে গেছিল, এখন সাদা কালার হচ্ছে,
সাদা, ফুল সাদা, একদম পিওর হোয়াইট সাদা হয়ে যাবে।
একদম সাদা।
জি জি, সাইজ হবে একদম 36 থেকে 44 পর্যন্ত।
এগুলার সাইজ হবে কয়টা?
ছোট বাচ্চারা, ছোট আপুরা, ছোট ভাইয়েরাও পড়তে পারবে।
আচ্ছা, তো এখন বুঝতে পারতেছেন কালার কতটা গেছে, আরো সময় যাবে। দেখেন একদম কালার চলে যাচ্ছে এখন।
একদম কালার এই সাইডে দেখেন এটা গেছে গা, এই সাইডের গুলো একদম পিওর হোয়াইট হয়ে গেছে, এই সাইড একদম পিওর হোয়াইট হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এই যে সাদা কালার হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, সাদা কালার হয়ে গেছে। এটা 1-2 মিনিটের ভিতরে একদম পিওর হোয়াইট সাদা হয়ে যাবে।
হ্যাঁ, এখন কিন্তু এই যে পুরা কালারটা চলে যাচ্ছে,
এগুলা চলে যাবে, কালার চলে যাবে।
মানে চোখের পলকে কি হয়ে গেল দেখেন। হ্যাঁ আঙ্কেল মানি হচ্ছে আজব আজব জিনিস।
একদম আজব জুতা, একদম আজব জুতা। অনেকগুলো আছে, এটা তো কালার চেঞ্জিং হয়, আরেকটা আছে ওটাও দেখাবো ভিডিওতে, আশা করি ধৈর্য সহকারে দেখবেন। ওটা অন্ধকারে একদম জলমল করে জ্বলবে। এখন শীতের কুয়াশা রাত, আপনার পায়ে থাকবে মনে করেন একটা ম্যাজিক জুতা।
আচ্ছা, ম্যাজিক জুতা।
জি, রাত্রে অন্ধকারে বলবে যে মানুষ কি আসতেছে না কি আসতেছে।
আচ্ছা, ওইটা আমরা ভিডিওর মাঝখানে দেখবো।
হ্যাঁ, এইটা তো আসলে আঙ্কেল 2500 দেওয়া লাগে।
এটার দাম থাকবে কত আজকে? 2500।
জি জি, এখন আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন আপনার জন্য শুধু আরো 400 টাকা কম, 2100 টাকা, মাত্র 2100 টাকা।
আর নতুন বছরের জন্য কি কোনো ডিসকাউন্ট থাকবে না আজকে? 2100 টাকা।
দেখেন একদম হোয়াইট হয়ে গেছে।
এখন কি চিনার কোনো উপায় আছে? এই সেই জুতা যেটার মধ্যে তিনটা কালার ধারণ করছিল, এখন আবার হোয়াইট হয়ে গেছে।
হ্যাঁ, পিওর হোয়াইট হয়ে গেছে।
মানে এক জুতার মধ্যে দুইটা ফিল পাবে।
দুইটা ফিল পাবেন। আপনি অফিসেও ব্যবহার করতে পারেন, যারা স্কুলে যায় স্কুলে হোয়াইট জুতা হবে অফিসের ভিতরেও, এবং বাইরে যখন আসবে না সাদা জুতায় পরে আসছে।
হ্যাঁ হ্যাঁ, মানে স্যারেরা দেখলে তো বলবে সাদা জুতাই পরে আসছে,
স্কুলে 2025 সালে যখন স্কুলে আপনি যাবেন এরকম একটা জুতো, হ্যাঁ একটা হোয়াইট জুতা পরে যাবেন স্কুল কলেজে, তো এটা হোয়াইটে থাকবে।
কলেজে যাবেন তখন
আপনি বাইরে আসবেন আরেকটা ফিল পাবেন, তাহলে তো আরো ভালো।
আরেকটা ফিল পাবে।
তো এটার অফার প্রাইস থাকবে 2100 টাকা।
ওকে, তো এটার দাম থাকবে 2100 টাকা। ওকে, তারপর আমরা কোনগুলো দেখবো?
তারপরে জর্ডান 4 থেকে শুরু করি। জর্ডান 4 আসলে আমার কাছে 10-12টা কালার আছে, সবগুলা আনবক্সিং করে দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, আপনারাও দেখবেন না।
আচ্ছা,
এগুলা সবগুলো এইভাবে বক্সে পাবেন, হ্যাঁ প্রিমিয়াম এইভাবে বক্সে পাবেন।
প্রিমিয়াম কোয়ালিটি box packaging.
এগুলা প্রোডাক্টটা এভাবে থাকবে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
এগুলো প্রোডাক্ট এভাবে থাকবে। এগুলো ওএম গ্রেডের, এগুলা অনেক অনেক জায়গায় 1:1 বলিয়ে সেল করে, 1:1 বলার দরকার না, ওএম গ্রেডের।
ওএম গ্রেড যেটা। আচ্ছা,
এগুলোর সাথে সেম সেম একটা ক্যারি ব্যাগ পাইবেন, হ্যাঁ ক্যারি ব্যাগ থাকবে এভাবে, ঠিক আছে।
ক্যারি ব্যাগ থাকবে। ওকে,
তো এই প্রত্যেকটা প্রোডাক্ট জর্ডান 4-এর সবগুলো এভাবে থাকবে।
এইভাবেই থাকবে।
হ্যাঁ, তো সবগুলো আনবক্সিং করে দেখাবো না, এখন আমার ডিসপ্লেতে আছে, ডিসপ্লে থেকে দেখা দিব, ঠিক আছে।
ওকে, এগুলো সাইজ শুরু হয় কত থেকে?
সাইজ শুরু হবে 40 থেকে 44 পর্যন্ত, সবগুলো অ্যাভেলেবেল আছে, এবং যদি কোনো সাইজের 3-4টা করে লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
40 দেওয়া যাবে ইনশাল্লাহ। ওকে, তারপর
এখন দেখাচ্ছি জর্ডান 4-এর রেড হোয়াইট ব্ল্যাকের কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ,
দেখেন লোগোটা একদম খোদাই করে আছে, পিছন নাইক এয়ার লেখা আছে, খুব সুন্দর। এগুলা আসলে দেখতে অনেক ভারী মনে হবে। এগুলোর প্যাডিংটা দেখেন অনেক মোটা, টাংটা দেখেন অনেক হেভি, ঠিক আছে।
দারুণ কোয়ালিটি, চমৎকার হেভি কোয়ালিটি,
এটা হলো একটা কালার, এটা হলো যে ফ্যারিস, সবাই চিনেন, এখানে ফ্যারিস একদম খোদাই করে লেখা আছে।
প্যারিস যেটা। আচ্ছা, ওকে,
খুব সুন্দর, এখানে ফানামি লেখা আছে। এটা হলো যে fine green, Jordan 4 fine green.
Fine green যেটা, হ্যাঁ একদম।
এটা হলো যে এই ব্ল্যাক অ্যাশের কম্বিনেশন, এটা অনেক একটা ডিমান্ডেবল প্রোডাক্ট এবং অনেক চলতেছে, এটা ট্রেন্ডি প্রোডাক্ট।
ওকে,
এটা হচ্ছে যে আনকমন আরও একটা কালার, খুব সুন্দর।
তো আঙ্কেল এগুলোর দাম থাকবে কত করে আজকে?
দাম একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা,
দেখেন এই খুব সুন্দর জর্ডানের লোগোটা করা আছে।
হ্যাঁ, খোদাই করা আছে একদম
এটা হলো অ্যাশ কালারটা, সবগুলোতে লোগো খোদাই করে আছে।
ক্যাশের ভিতরে। হ্যাঁ,
এরপরে দেখেন এটা 10টা কালার আছে আমার কাছে।
কালার আছে না, একই মডেলের অনেকগুলি কালার, 10টা কালার আছে।
এটা হলো যে দেখেন লোগোটা খোদাই করে আছে।
ওকে, মিলিটারি ব্ল্যাক।
এটা হলো যে মিলিটারি ব্ল্যাক, অনেক সবাই চিনে, এটার নাম বলার দরকার নাই, এটা সবাই চিনে।
হ্যাঁ
এটা হলো যে পিওর হোয়াইট, যারা আছেন হোয়াইট লাভার আছেন তাদের জন্য এটা পলি করে রাখছি, এগুলো তো ময়লা হয়ে যায়। দেখেন লোগোটা খোদাই করে আছে।
হ্যাঁ, একদম
তো এগুলা আঙ্কেল গত ভিডিওতে 3200 ছিল, এখন নতুন বছর, নতুন বছরে অবশ্যই সবাইকে একটু সারপ্রাইজ দিতে হবে, সারপ্রাইজ গিফট দিতে হবে।
দিতে হবে,
আরেকটা কথা, এগুলাতে প্রত্যেকটা প্রোডাক্ট যারা পারচেস করবেন এক জোড়া করে মুজে ফ্রি থাকবে নতুন বছরের জন্য এক জোড়া করে জি জি নতুন নতুন।
মানে নতুন বছরের জন্য। আচ্ছা, সবকিছু নতুন নতুন।
আর অফারটা থাকবে এক সপ্তাহের জন্য। হ্যাঁ, আপনি ভিডিওটা 1-2 মাস পরেও দেখতে পারেন, তো ওই সময় বললে হবে না ভাই, এক সপ্তাহের জন্য অফার থাকবে একদম।
আচ্ছা,
প্রত্যেকটার সাথে নাইকের এডিডাসের যেটাই বলেন মোজা দেওয়া আছে, ঠিক আছে।
মজা দেওয়া থাকবে।
তো এগুলা 3200 ছিল, এখন অফার প্রাইস দিয়ে দিব 2800 টাকা ফিক্স প্রাইস, যেটাই নেবেন 2800 টাকা।
2800 টাকা যেটাই নেবে, মোটামুটি 2800 টাকার মধ্যে ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন, কেমন? ওকে, তারপর
তারপর দেখাচ্ছি এডিডাসের দুইটা কালার আছে।
হ্যাঁ, রানিং শুজের ভিতরে রেগুলার পরার জন্য।
এডিডাস রানিং শুজের মধ্যে যারা একটু হালকার ভিতরে খোঁজেন, অর্থাৎ ফিতা খোলা বাঁধা ঝামেলা একটু কমে আছে, এগুলো একবার ফিটিং করে নিলে হয়।
আচ্ছা,
সোল কোয়ালিটিও ভালো আছে, এটার গ্রিপটাও ভালো আছে। দেখেন দুইটা কালার আছে, এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত।
ওকে, হ্যাঁ কালার আছে।
তো এগুলো 1800 ছিল, এখন শীতের জন্য ধামাকা অফার দিচ্ছি মাত্র 1500 টাকা।
40 থেকে 44, 1500 টাকা।
1500 টাকা এডিডাস,
আচ্ছা, এগুলো কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট।
একদম লাইট ওয়েট প্রোডাক্ট, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা হলো যে এডিডাসের বুস্ট, এখানে বুস্ট খোদাই করা লেখা আছে, এখানে এডিডাসের দেখেন লোগোটা করা আছে খুব সুন্দর।
ওকে, হ্যাঁ, যারা এই সময় একটু ব্যাডমিন্টন খেলাধুলা করবেন, হাঁটা চলা,
একদম হালকার ভিতরে যারা খোঁজেন, অর্থাৎ 100-200 গ্রাম ওজনের ভিতরে যারা জুতা খোঁজেন তারা এগুলো নিতে পারেন।
তাদের জন্য
তো এগুলোর অফার প্রাইস থাকবে আজকে 1400 টাকায়, মাত্র 1400 টাকায়।
1400 টাকা।
এখন দেখাচ্ছি নিউ ব্যালেন্স। নিউ ব্যালেন্সের সোল কোয়ালিটি দেখেন অনেক হাই কোয়ালিটির সোল এবং গ্রিপটা দেখেন অনেক ভালো।
ওকে, হ্যাঁ, হাই কোয়ালিটির সোল।
এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে।
ওকে,
তো এগুলা তো 1800-1900 এরকমই ছিল, এখন অফার প্রাইস দিয়ে দিব 1500 টাকা।
1500 টাকা।
নিউ ব্যালেন্স 1500 টাকা।
ওকে,
নাইক জুমের আরও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হলো যে একটা কালার, এটা একদম আপডেট নতুন এসছে এটা।
হ্যাঁ, ওকে,
এই কালারটা খুব সুন্দর দেখেন, প্রিন্ট কোয়ালিটিটা দেখেন খুব সুন্দর।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে যে একটা কালার, এটা হলো যে আরেকটা কালার নাইক জুমের,
ওকে। তো এগুলো কিন্তু আসলে ময়লা হলেও বোঝা যাবে না, হ্যাঁ, কালারগুলো এরকম ধরনের রেগুলার পরার জন্য বেস্ট।
বুঝে যাবে না। এটা হচ্ছে যে ব্ল্যাক কালার। এগুলো তো ভাইরাল প্রোডাক্ট নাইক জুম।
কত থাকবে এগুলা?
এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, 1400 টাকা ফিক্সড প্রাইস।
1400 টাকা। ওকে, 1400 টাকা থাকবে।
এগুলাতে বার্গেনিং করিয়েন না কেউ, ফিক্সড প্রাইস। জি, এখন দেখাচ্ছি বুস্ট 350, 350-র একটাই কালার আছে, অ্যাশ কালারটা আছে আমার কাছে।
350
দেখেন এখানে বুস্ট একদম খোদাই করে লেখা আছে, খুব সুন্দর।
দেওয়া আছে।
এখানে এডিডাসের লোগোটা করা আছে, খুব সুন্দর। তো এটার অফার প্রাইস থাকবে মাত্র 2400 টাকা, 2400 টাকা।
আচ্ছা, 2400 টাকা। ওকে,
এখন দেখাচ্ছি ভাইরাল প্রোডাক্ট রেড ট্যাপের।
ও হাইনিকের ভিতরে।
হ্যাঁ, শীতের জন্য একদম ভালো হবে, টাংটাও অনেক মোটা এবং একটু হাইনিক কোয়ালিটি, খুব সুন্দর।
ওকে,
দেখেন দুইটা কালার অ্যাভেলেবল আছে, এটা হলো ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে।
হোয়াইটের ভিতরে।
এটা যারা পিওর হোয়াইট লাভার আছেন, পিওর হোয়াইটের ভিতরে, তো এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা।
এখন দেখাচ্ছি প্যাশনের দুইটা কালার অ্যাভেলেবল আছে, প্যাশনের খুব সুন্দর, এই দুইটা কালার অ্যাভেলেবল আছে, গ্রিপটাও ভালো আছে, ওয়াশেবল, সবগুলো ওয়াশেবল, একদম আরামসে রাফটা ব্যবহার করলে 2 বছর যাবে।
আচ্ছা, এই এগুলো ওয়াশেবল না আঙ্কেল?
এগুলো গ্রিপ কোয়ালিটি অনেক হেভি কোয়ালিটি, দেখেন গ্রিপটাও ভালো আছে।
আচ্ছা,
সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
ওকে, 1600 টাকা।
এখন দেখাচ্ছি ফিতা খোলা বাঁধলে ঝামেলা ছাড়া অনেকে খোলেন, এটা লক সিস্টেম।
এটা কিন্তু হচ্ছে যে মানে কোনো ফিতা বাঁধার কোনো ঝামেলাই নাই।
হ্যাঁ, এটা হলো লক সিস্টেম। দেখেন ফিতাটা খুলে গেছে, আবার যদি লকটা বন্ধ করতে এভাবে হালকা এক নিচের দিকে চাপ দিবেন, আর যতটুকু লাগে আপনার পায়ের মেজারমেন্টে এটা টাইট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, চাপ দিয়ে, হ্যাঁ, প্রেসার দিয়ে জাস্ট লক করে দিলেন, একুরেট ফিটিং হবে একদম।
খোলার টাইমে শুধু হালকা উপরের দিকে একটা টান দিবেন, আর বন্ধ করার সময় নিচের দিকে একটু প্রেস করবেন আর টাইট দিবেন।
আচ্ছা, ওকে,
তো এটার অফার প্রাইস থাকবে 1800 টাকা।
1800 টাকা।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ হবে 40 থেকে 44, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দাম হবে 1800 টাকা।
হ্যাঁ, দাম 1800 টাকা,
এখন দেখাচ্ছি আর একটা জুতা, এটাও ফিতা খোলা বাঁধার ঝামেলা নাই, কনভার্সের ভিতরে, এটার সোল কোয়ালিটি ভালো আছে, সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত।
ওই কনভার্সের মতো আর কি। ওকে,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। তো আঙ্কেল, এই প্রোডাক্টগুলো যারা ঢাকার বাইরে নিতে চায় তারা একদম সহজ করে কিভাবে অর্ডার করতে পারে?
একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত।
আচ্ছা,
আপনি ঘরে বসে থাকবেন, কুরিয়ার ম্যান প্রোডাক্টটা আপনার কাছে নিয়ে যাবে, ঠিক আছে। আপনি প্রোডাক্টটা খুলবেন, আনবক্সিং করবেন, যে প্রোডাক্টটা আপনি অর্ডার দিচ্ছেন ওই প্রোডাক্টটা হলে রাখবেন, নাহলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দিবেন, ঠিক আছে।
রিটার্ন করে দিতে পারবে,
আর ঢাকা সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশে যেখানে নেবেন 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ বা নগদের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করলেই হয়ে যাবে।
জি, বাকি টাকা প্রোডাক্ট গেলে আপনি খুলে চেক করে পেমেন্ট করবেন, সমস্যা নেই।
ওকে, সুন্দর।
আর আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 31 নম্বর শপ Maya Mart.
Maya Mart.
জি, এখন দেখাচ্ছি এর দুইটা আপডেট ভার্সন আসছে, একদম খুব সুন্দর, হ্যাঁ ফ্যাশনেবল, খুব সুন্দর।
হ্যাঁ, ওরে খুব ফ্যাশনেবল প্রোডাক্ট। যারা এই সময় একটু ঘোরাফেরা করেন, ট্যুরে যাবেন ঘুরতে, ঝামেলাই নাই,
এই দেখেন, এটাতে ফিতা বাঁধার খোলার কোনো ঝামেলা নাই। আপনি যত তাড়াতাড়িতে থাকেন শুধু এটা খুলবেন, পাটা ভিতরে দিয়ে আবার বন্ধ করে দিবেন, খালাস, ঝামেলা শেষ আপনার।
জাস্ট ঝামেলা শেষ।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত।
এটা কিন্তু নতুন আসছে একদম এই প্রোডাক্টগুলো,
এটা একদম আপডেট, এটা আসলে আগে কোনো ভিডিওতে দেখা নাই।
যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে তাদের জন্য।
এই পাঁচ, হ্যাঁ স্টাইলিশ প্রোডাক্ট, যারা একটু ফ্যাশনেবল প্রোডাক্ট খোঁজেন তাদের জন্য।
ওকে,
এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এগুলো 2800 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
এর আরো দুইটা প্রোডাক্ট আছে, এগুলোতে আজকে ধামাকা প্রাইস দিব, এগুলো স্টক ক্লিয়ারেন্সে দিব। এগুলো সাইজ নেই আমার কাছে, এগুলো যেটাই চয়েস হয় মাত্র 1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা, যেটাই নিবে 1800 টাকা।
এগুলো 2500 ছিল, এখন সাইজ নেই, অল্প কিছু সাইজ আছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সাইজ বলে দিব কি কি সাইজ।
আচ্ছা, দাম পড়বে 1800 টাকা।
দাম পড়বে 1800 টাকা।
ওকে, 13-এর ভিতরে কালার আছে।
জর্ডান 13, জর্ডান 13-এর রেগুলারও আমার কাছে সাইজ নেই, আরেকটা কালার আছে, এটার হবে 45 পর্যন্ত, এটার সাইজ আছে 45, অনলি 45 সাইজ।
আচ্ছা, ওকে, 5, যারা ওভার সাইজ নিতে চায়
যে ওভার সাইজ যাদের দরকার এটার প্রাইস পড়বে 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা। ওকে,
আর এটার আছে 44 সাইজ, এটার প্রাইস পড়বে 2700 টাকা।
2700 টাকা,
আর এটা হলো যাই অনলি 40 সাইজ, 41 সাইজ, এটার অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকার ভিতরে পেয়ে যাবেন।
জি, এখন জর্ডান 24, জর্ডান 24 একটা কালার আছে, খুব সুন্দর দেখেন, একদম 24 শেষ পর্যায়ে।
আচ্ছা, হ্যাঁ, সুন্দর একটা কালার।
এটাতেও ধামাকা প্রাইস দিব, কারণ 24 শেষ, এটার প্রাইস আমি একদম এক, এটার অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
আচ্ছা, 1600 টাকা, 1600 টাকার ভিতরে
এগুলা 2000 টাকা একদম সর্বনিম্ন প্রাইস ছিল। এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের অনেকগুলো কালার আমার কাছে স্টক আছে, খুব সুন্দর দেখেন, সোল কোয়ালিটি দেখেন এবং ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট, এবং টাংটাও অনেক মোটা, খুব সুন্দর।
একটু কন্ট্রাস্টের মধ্যে কালার কন্ট্রাস্ট, খুবই চমৎকার। আচ্ছা,
এটা হলো একটা কালার, আর এটা হলো আরো একটা কালার, খুব সুন্দর কালারগুলো সবগুলোতে একদম সোলের নিচে নাইক খোদাই করে থাকে, ঠিক আছে।
ওকে, কালার কন্ট্রাস্টটা সুন্দর।
তারপরে হলো এটা হলো আরেকটা কালার এয়ারফোর্স ওয়ানের, খুব সুন্দর সুন্দর কালারগুলো।
আচ্ছা, হ্যাঁ,
ট্রাভিস স্কটও আজকে একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব, খুব সুন্দর ইউনিভার্সিটি ব্লু।
স্কাই কালারের ভিতরে। ওকে,
এটা হলো যে এয়ারফোর্স ওয়ানের ট্রিপল হোয়াইট, এগুলা একদম বক্স সহ পাইবেন, সবগুলো Box সহ পাইবেন।
ফুল হোয়াইট যেটা। ওকে, প্রিমিয়াম কোয়ালিটি বক্স packaging.
এটা হলো যে আরেকটা কালার, খুব সুন্দর, এগুলো আজকে একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব।
হ্যাঁ, কেমন থাকবে এগুলোর দাম?
এগুলা যেটাই নেন মাত্র 2000 টাকা, যেটাই চয়েস করেন 2000 টাকা।
যেটাই নিবে 2000।
আর অনলি সিলভার কালারটাতে এটার একটু প্রাইস বেশি, মেটালের, হ্যাঁ, এটার অফার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
এটা কি মেটালের?
এটা যে কোনো শপ থেকে নিলে 2500 2600 নিচে নিতে পারবেন না, অফার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা, 2200 টাকা, 2000 টাকা।
সুপ্রিম নিলে 2000 টাকা, ঠিক আছে।
ওকে,
এই কালারটা নিলে 2000 টাকা,
ওকে,
এটাও 2000 টাকা,
2000 টাকার ভিতরে পড়বে,
এটা অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, 2000 টাকা,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটার অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800।
জি, 1800। খুব সুন্দর দেখেন, একদম ডবল লেয়ার সোল করা আছে, একদম লোগোটা এখানে আবার এক্সট্রা করে লাইন করে দিয়েছে, এটার শেপটা সুন্দর হয়েছে, ব্ল্যাকটা দেওয়াতে অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, একদম, হ্যাঁ, শেপটাও সুন্দর। ওকে,
তো এটার অফার প্রাইস থাকবে 1800 টাকা।
1800 টাকা।
এছাড়া এখন দেখাচ্ছি হাইনিকের ভিতরে, যারা খোলা বাঁধার জামিলা ছাড়া খোঁজেন, হাইনিক খোঁজেন, হ্যাঁ হাইনিক, এটাও খোলা বাঁধার জামিলা ছাড়া, শুধু লকটা খুলবেন আপনি একদম জি পরবেন।
আচ্ছা, অনেকে এই শীতের মধ্যে হাইনিকটা আসলে পছন্দ করে। হ্যাঁ, পড়বে।
এটাতে আর একটা কালার আছে খুব সুন্দর, এটাও কালার বেল সিস্টেমের, খোলা বাঁধার জামিলা একদম নাই, এগুলো জামিলা ছাড়া।
এটাও বেল সিস্টেমের।
এবং ওএম গ্রেড, প্রত্যেকটা প্রোডাক্ট ওএম গ্রেড বক্স পাবেন। এটা হলো যাই ব্ল্যাক পান্ডা, জর্ডান ওয়ানের হাইনিকের ব্ল্যাক পান্ডা।
আচ্ছা, হাইনেকের ভিতরে
এটা হলো যাই আরেকটা colour university blue, university blue বলে সবাই।
sky below. ওকে, অ্যাশ।
তো এটা হলো যে অ্যাশ কালারটা, জর্ডান ওয়ানের অ্যাশ কালারটা।
এটা হলো যে ব্ল্যাকের ভিতরে ফেস্ট লোগোটা করা আছে, খুব সুন্দর।
ফাইন কিছু, হ্যাঁ ওকে,
এগুলার সবগুলা কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির, প্যাডিংটাও মোটা আছে, অনেক মোটা, টাংটাও অনেক মোটা। তো এগুলা আজকে ধামাকা প্রাইস দিব। গত ভিডিওতে 2000 ছিল, আজকে ভিডিওর জন্য অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
এখন দেখাচ্ছি ডিউরের অফার প্রাইস।
আচ্ছা, এটা কিন্তু আঙ্কেল সারা বছরই চলে।
হ্যাঁ, ডিউর সারা বছর চলে। ডিউরেতে আসলে তো সব জায়গাতে 2200-2300 নেচে দেয় না, আমি অফার প্রাইস দিব মাত্র 2000 টাকা।
আজকের জন্য 2000।
2000 ফিক্স প্রাইস এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পরে গেলে আবার 2200 টাকা, ঠিক আছে?
আচ্ছা, মানে ওই জানুয়ারির এক সপ্তাহ চলে যাবে, আবার বেশি হয়ে যাবে, 2200 টাকা, এখন 2000।
হ্যাঁ, আবার হ্যাঁ 2200 টাকা, একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব ডিউরো আজকে।
ওকে,
এছাড়া যারা ডক্টর সোল নিতে চান, যাদের পায়ের গোড়ালিতে ব্যথা, একটু ডক্টর সোল আছে আমার কাছে, এগুলোর অফার প্রাইস থাকবে 200 টাকা, আর সবুজ কালারগুলো থাকবে 100 টাকা।
হ্যাঁ 200 টাকা, 100 টাকা।
এছাড়া আসলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটির বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
তো ম্যাজিক জুতার আমরা দেখবো না আজকে?
হ্যাঁ, ম্যাজিক জুতা দেখবো, যেটা অন্ধকারে একদম ঝলমল করে জ্বলে, ঠিক আছে?
আচ্ছা, এটা কি লাইট অন অফ করে দিতে হবে?
লাইট একটু অফ করতে হবে, লাইট না অফ করলে আপনি ডিসপ্লেতে একটু এটা রাখেন, ক্যামেরাটা দেখেন, আমি লাইট অফ করছি, এই লাইট অফ করলাম।
আচ্ছা, অফ করেন তো লাইটটা। আরে সর্বনাশ, কি দেখা যাচ্ছে এগুলা?
জি, এগুলো একদম ঝলমল করে জ্বলতেছে, জুতার মধ্যে লাইট।
হ্যাঁ, জুতার মধ্যে লাইট জ্বলতেছে, এই যে দেখেন এই পাশেও জ্বলতেছে,
হ্যাঁ, যেখানে যেখানে এগুলো ডিসপ্লে দেওয়া আছে সবগুলো জ্বলতেছে।
মানে এটা তো আসলেই ম্যাজিক।
হ্যাঁ, ম্যাজিক, একদম ম্যাজিক। দেখেন
মানে দেখেন, মানে রাতের অন্ধকারে এই কুয়াশার রাতে যখন বের হবেন আপনাকে দেখা যাবে না, বাট জুতা কিন্তু পায়ের মধ্যে দেখা যাবে।
জুতা ঠিকই দেখা যাবে।
হ্যাঁ, মানে মানুষ দেখা যাবে না, বা কিন্তু জুতা দেখা যাবে।
হ্যাঁ, জুতা দেখা যায়।
ওকে, এই যে লাইটটা যদি আমরা একটু আবার অন করে দেই, এই যে এই সেই জুতা না?
এই যে জুতা, এই জুতা, এগুলো হবে 36 থেকে 40 পর্যন্ত সাইজ, আর এগুলো হবে 40 থেকে 44 পর্যন্ত সাইজ।
ওকে, 44 পর্যন্ত সাইজ।
জি, সাইজ অ্যাভেলেবেল আছে, অন্ধকার হলে জ্বলবে।
এটা কি অন্ধকার হইলেই জ্বলবে? আচ্ছা, রাতে অন্ধকার পাবে তখনই অটোমেটিক এটা জ্বলে যাবে। এটা কিন্তু কোনো চার্জের প্রয়োজন নাই, কোনো ব্যাটারির প্রয়োজন নাই, এমনিতেই জ্বলবে এটা রাতের অন্ধকারে। তো আঙ্কেল এগুলা সাইজ হবে কয়টা?
এটার সাইজ হবে 40 থেকে 44 গ্রিন কালারটা, আর এটার সাইজ হবে 36 থেকে 40, ছোট সাইজে হবে।
আচ্ছা, মানে ছোট সাইজে হবে এগুলা।
হ্যাঁ, এগুলার অফার প্রাইস থাকবে 2500 টাকা, মাত্র 2500 টাকা।
কোনটার দাম পড়বে কত? 2500 টাকা। তো আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা 31 নম্বর শপ Maya Mart, একদম এসকেলেটার লিফটের সাথে আছে, সেন্টারে যে এসকেলেটার লিফট আছে ওটার সাথে আছে আমাদের দোকানটা।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
ঢাকার বাইরে নিতে চান, ঢাকার বাইরে এলে ঢাকা সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঢাকা সিটির বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে বিকাশে বা নগদের মাধ্যমে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।